আজকে আপনাদের মাঝে সাদা মাছের রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ মাছের খাবার খাওয়ার দৃশ্য নিয়ে হাজির হলাম এবং এই মাছ চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব, যেটা চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, আমার এর আগের ভিডিওগুলো দেখছেন যে সেটাই শুধু চিংড়ি মাছ আছে কিংবা সামান্য কিছু সাদা মাছ এবং কিছু চিংড়ি মাছ আছে। আজকের যে প্রজেক্টটি আমি আপনাদের দেখাচ্ছি, এই প্রজেক্টটিতে শুধু আপনারা দেখতে পাবেন যে শুধু সাদা মাছ, এখানে কোনো চিংড়ি মাছ নাই, মানে এখানে শুধু সাদা মাছের চাষ করা হয়। আমি এখন সাদা মাছকে ভাসমান খাবার খেতে দিছি, তারা কিন্তু খুব সুন্দরভাবে খাবারগুলো খাচ্ছে। দেখেন, নির্দ্বিধায়, কোনো প্রকারের সমস্যা নেই। দেখেন, এখানে আমি এখানে আমার শুধু সাদা মাছ করার টেন্ডেন্সি কারণটা হচ্ছে গিয়ে আমি যাতে সাদা মাছের সঠিকভাবে পরিচর্যা করতে পারি। মনে করেন যে বর্তমানে পরিস্থিতি অনুযায়ী যে আপনি যদি সুন্দরভাবে চাষ করতে চান, মিশ্র চাষ করতে গেলে কিন্তু আপনার ওষুধের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি চিংড়ি মাছ থাকলে অনেক সময় আছে চিংড়ি মাছ এবং সাদা মাছ মিশ্র থাকলে সাদা মাছের জন্য প্রপারলি ডোজটা করতে পারেন না, চিংড়ি মাছের জন্য আবার প্রপারলি ডোজটা করতে পারেন না সাদা মাছের কারণে, মানে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের ভালো খাবার খেতে দিতে পারেন না, সাদা মাছ আপনার ভালো খাবারটি খেয়ে ফেলে, সেক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এখান এজন্য আমার পার্ট পার্ট আকারে মাছ চাষ করা, যাতে করে আমি মাছের সঠিক পরিচর্যা এবং সুন্দরভাবে কাজগুলো করতে পারি, যাতে করে কোনো প্রকারের বিঘ্ন না ঘটে। আপনার ওষুধ প্রয়োগের ক্ষেত্রে আছে সাদা মাছের ডোজ একরকম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার চিংড়ি মাছ থাকলে আপনার সেখানে ডোজটি কিন্তু পরিমাণে কম করা লাগে। সেক্ষেত্রে সাদা মাছে প্রপারলিভাবে আপনার কিন্তু ডোজটা পায় না, সেক্ষেত্রে দেখা গেল বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় অনেক সময় মাছের। সেক্ষেত্রে যারা মিশ্র চাষ করেন তাদের বিভিন্ন সমস্যার ফেস করতে হয়, তারপরেও কিন্তু সুবিধা আছে, একবারে বলা যায় না। আমাদের এই অঞ্চলে অনেকেই মিশ্র চাষ করে। আমার মিশ্র চাষ দেখাইছি, আবার এককভাবে চাষ দেখাইছি, আবার এটা দেখাচ্ছি হচ্ছে গিয়ে শুধুমাত্র সাদা মাছ। সাদা মাছ বলতে বোঝানো হয়েছে রুই, কাতলা, মৃগেল চাষের জন্য যে যেটা ব্যবহার করা হয়। সাদা মাছ সবই সাদা, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ এইগুলা, এই মাছগুলো তারা দেখেন কত সুন্দরভাবে খাবারগুলো খাচ্ছে। তাদের খাবার খাওয়ার স্পিডটা কিন্তু অনেক ভালো। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা জুড়ে কিন্তু খাবার আর খাবার। আমি একটু জুম করে দেখাই আপনাদের, দেখেন তারা কিন্তু সুন্দরভাবে তাই খাবারগুলো খাচ্ছে। দেখেন দেখেন এখানে কিন্তু প্রচন্ড বাতাস বাঁধে, এটা অনেক বড় জায়গা। ওই সাইড থেকে আরো ঘুরে গেছে, ওই যে সাইডটা দেখতে পাচ্ছেন ওই সাইড থেকে আরো ঘুরে ওই যে চলে গেছে গেটটা। আমি এখন এই সাইডে দাঁড়ানো আছি। ওইখানে আরেকটা মাছের চাষ করা হয় ওই প্রজেক্টটাতে। আবার ওই পাশে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে গিয়ে শুধু চিংড়ির রেণুর প্রসেস করা হয়, ওখানে শুধু চিংড়ি মাছের রেণুর প্রসেস করা হয়। ওইখানে প্রসেসের পরে আবার চলে আসে হচ্ছে গিয়ে আমার এই সাইডে। দেখেন এই সাইডে আমি চলে আসতেছি, এই যে এখানে, এখানে দেখতে পাচ্ছেন এইখান এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটায় আমার হচ্ছে গিয়ে মিডিয়াম সাইজ পর্যন্ত চিংড়ি করা হয়। এখানে ওইখানে হচ্ছে গিয়ে রেণু ছাড়া হয়। ওই প্রজেক্টটায় হচ্ছে গিয়ে রেণু ছাড়া হয়, ওই যে ওই প্রজেক্টটায়, ওই প্রজেক্টটা হচ্ছে গিয়ে রেণু ছাড়া হয়। ওইখান থেকে রেণু হালকা বড় হলে আমার চলে আসে হচ্ছে গিয়ে এই প্রজেক্টটাতে, ওই রেণু মাছটা এই প্রজেক্টটাতে চলে আসে, যাতে করে প্রপারলি তাদের খাবার সঠিকভাবে দিতে পারি। তারপরে চলে যায় হচ্ছে গিয়ে তার ওই পাশের যে নেটটা দেখতে পাচ্ছেন, তার ওই সাইডের, তার ওই পাশের যে নেটটা ছোট, ওই পাশের যে নেটটা একক চিংড়ি, তখন চলে যায় ওইখানে। আমার এই ধাপ পরিবর্তনের ফলে কিন্তু মাছের এক্সট্রা গ্রোথটাও পাই, আমি সঠিকভাবে পরিচর্যা সুন্দরভাবে তো করতে পারি এবং মাছ চাষও কিন্তু সুন্দরভাবে তো করতে পারি। আমার এই প্রজেক্টটা কিন্তু অনেক জায়গা নিয়ে করা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আমার প্রপারলি ভাবে ঘেরাও দেওয়া আছে যাতে করে বাজে আমার সব জায়গাতে দেখেন নেটিং সিস্টেম পদ্ধতি আছে, যাতে করে কোনো সাপ পোকামাকড় যাতে না ঢুকতে পারে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি আপনার মাছের রোগ আক্রান্ত হওয়ার প্রধান কারণটি হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে সাপের মাধ্যমে এক ঘের থেকে অন্য ঘেরে যদি আপনার এই ঘেরে সমস্যা হয়, এই ঘেরে দেখা গেল একটা সাপ এই পাশের থেকে ওই পাশে গেছে, কিংবা সাপে মাছ খায়, সেই মাছটা নিয়ে দেখা গেলো এই সাইড থেকে মরা মাছ, যদি মাছ মারা গেল এই সাইডের মাছটা, এই সাইডের যে মাছটা, এই মাছটা নিয়ে যদি এই সাইডে চলে যায়, তাহলে কি আমার এই সাইডের মরা মাছটা এই সাইডে চলে গেল। এই চলে যাওয়ার কারণে এই সাইডে যে ভাইরাসটা আছে, এই সাইডের যে ভাইরাসটা আছে, সেই ভাইরাসটা কিন্তু এখানে ছড়ায় গেল। এরপর থেকে ও যে যেখানে যাবে ওইটা থেকে ওর মাধ্যমে ছড়ায়। এই কারণে আপনার যদি নেটিং সিস্টেম দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার এই ভাইরাসটা থেকে আপনি কিছুটা হলেও এই যে ঝামেলা, এটা থেকে কিছুটা হলেও সামান্য কিছু মুক্তি পেতে পারেন। সে কারণে আমার কিন্তু দেখেন সব জায়গায় কিন্তু সেম সিস্টেমটি করা আছে। এখানে চাষের পাশাপাশি বেড়িতে দেখেন সবজি চাষও করা হয় থাকে এক্সট্রা কিছু আয়ের উৎসর কারণে সেটা থাকলো। দেখেন এখানে কিন্তু পেঁপে চারা লাগানো দেখানো আছে দৃশ্য, আমার ছোট ছোট পেঁপের চারাও আছে দেখেন ওখানে দেখতে পাচ্ছেন। দেখেন ওই যে ওই যে ছোট ছোট পেঁপের চারা হয়েছে দেখেন, ওই যে ওই যে এখান থেকে সব পেঁপের চারা লাগানো আছে এই সাইডের থেকে, তারপর ওই ওইটা থেকে সবগুলো লাগানো আছে। ওই যে এগুলো পুরাতন হয়ে গেছে, এগুলো পুরাতন হয়ে গেছে, এগুলোতে ফল কম হয়ে থাকে। এইভাবে কিন্তু চাষ করা সবচেয়ে বেশি সুবিধাজনক। ওষুধ প্রয়োগ ক্ষেত্রে সুবিধা হয়, আর খাবার দিতেও সুবিধা হয়। আপনার নির্দিষ্ট আকারে মাছের সংখ্যা অনুযায়ী দেখেন খাবার দিব, আমার একটু পরে খাবারে কিন্তু শেষ হয়ে যাবে। তাদের সংখ্যা অনুযায়ী আমি সুন্দরভাবে খাবার দিছি, খাবার শেষ। দেখেন এখানে কিন্তু খাবার রাখা, খাবারটা শেষ। এভাবে তো মাছ চাষ করা কিন্তু একটি লাভবান জনক ব্যবসা। আর ঘেরে পর্যাপ্ত পরিমাণের মানে মাছ যাতে করে সুরক্ষিত এবং আশ্রয় নিতে পারে, তাদের একটু আমাদের যেমন বাসা বাড়ি ঘরের মতো একটা জায়গার দরকার, মাছের কিন্তু থাকার জন্য কিন্তু এরকম ছোট ছোট কুমোর আকারে একটু ঘোরাও আকারে রাখা দরকার আছে, যাতে করে তারাও সেখানে যে বিশ্রাম নিতে পারে, তাদেরও বিশ্রাম নিতে পারে, যাতে তাতে করে তাদেরও একটু সুবিধা হয়। দেখেন খাবারগুলো খাওয়া শেষ প্রায়, দেখেন খুব পাতলা হয়ে গেছে খাবারগুলো, সামান্য পাতলা হয়ে গেছে। এইভাবে তো মাছ চাষ করতে পারলে লাভবান হবে। এরপরে আরও ওই সাইডে আছে ছোটো মাছের ভিডিওটিও দেখাইছি। এর পরবর্তীতে আমার এই যে বড় মাছগুলো দেখতে পাচ্ছেন, এই বড় মাছগুলো আমার আরও আরও একটু সামনে এগিয়ে যেতে হবে, আরও দূরে, ওই আরও দূরে যেতে হবে। ওইখানে আমার আরও প্রজেক্ট রয়েছে, সেখানে হচ্ছে ছোট মাছ আছে, সাদা মাছের যে ছোট মাছগুলো আছে, ডিম থেকে যে মাছগুলো বের হওয়ার পরে ওইখানে প্রসেস করা হয়, সবগুলো আমার নিজস্ব ব্যবস্থার মাধ্যমে করা হয়ে থাকে, যাতে করে আমার বাইরে থেকে কোনো প্রকারের মাছ সংগ্রহ করতে না হয়। আমার নিজের সংগ্রহকৃত মাছ আমি বিক্রি করব, আমার আবার ছোটো মাছ এখানে দিতে পারবো, ওইখানে আবার ছোটো মাছ পড়বে। এভাবে তো প্রসেস চলতে থাকে, যাতে করে আমার ধারাবাহিক গতিতে আমার মাছগুলো আমি নিজস্ব আয়ত্তাধীনের মাধ্যমে বিক্রি করতে পারি। তা না হলে কিন্তু আপনি যখন এক মাধ্যম থেকে আর এক মাধ্যমে যাবেন, তখন আপনার লাভের পরিধি কিন্তু কমে যাবে। আপনার মাছ চাষ করতে গেলে কিন্তু এইভাবেতে আস্তে আস্তে কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারলে কিন্তু আপনি মাছ চাষে লাভবান এবং স্বাবলম্বী হতে পারবেন। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকেরা মাছের মানে আপনার হচ্ছে গিয়ে কী কায়দায় আপনি মাছগুলো প্রসেস করবেন সেটা সম্পর্কে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কারোর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর এর পরবর্তীতে ভিডিও আসতে যাচ্ছে আরও চমৎকার ছোটো মাছের, ছোটো মাছকে কীভাবে বড় মাছে রূপান্তর করে এখান থেকে হস্তান্তর করা হয়। এরপর থেকে আবার এটা থেকে প্রস্তুত করে এখান যখন এক থেকে দেড় কেজি থেকে দুই কেজি হয়ে যায়, এরপরে যখন আর একটু বড় সাইজ করার প্রয়োজন পড়ে তখন কোথায় নিয়ে যাওয়া হয় সেই জায়গাটাও আমার আছে, সেই জায়গাটার ভিডিওটি অবশ্যই আপনাদের দেখাবো। আমার রাস্তা ভিডিওগুলোর সাথেই থাকবেন, সবগুলোই সুনির্দিষ্ট আকারে দেখতে পারবেন এবং এদের কি ওষুধ দেওয়া হয়, কি খাবার দেওয়া হয়, কি কি প্রসেস করা হয় সবগুলোই দেখতে পারবেন। সেক্ষেত্রে সাথেই থাকুন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।